আসসালামু আলাইকুম। যারা একটা পুরাতন ব্লাউজের মাপে আরেকটা blouse same to same cutting করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমি এই ব্লাউজের মাপ নিয়ে আরেকটা ব্লাউজ আপনাদের কাটিং করে দেখাবো। তো সর্বপ্রথম আমরা যে কাজটা করব, লম্বার মাপটা নিয়ে নেব। তো এভাবে ধরে দেখব ব্লাউজের লম্বা কত। তো পেছন পাট দিয়ে সবসময় লম্বার মাপ নেব সাড়ে পনেরো ইঞ্চি। এরপরে বডির মাপটা নেব। বডি আছে কত, পেছন পাটে এভাবে ধরবো আমরা। এখানে পেছন পাটে আছে আট আঠারো ইঞ্চি, তো আঠারো দুগুণ হবে ছত্রিশ ইঞ্চি বডি। তো এই দুইটা মাপ নিয়ে আমরা কাপড়টাকে সুন্দর করে বিছিয়ে নেব। তো এই কাপড়ের উপরে আমি ব্লাউজটা তৈরি করব। তো ছত্রিশ ইঞ্চি বডি, তাই আমরা কাপড়টা বিছিয়ে নেব চার ভাগের এক ভাগ এবং এক্সট্রা আরও এক ইঞ্চি বেশি। তো সর্বপ্রথম এখানে আমাদের নিচে দেড় ইঞ্চি পরিমাণে কাপড় ছেড়ে দিতে হবে, এটা হচ্ছে নিচে মোড়ানি দেওয়ার জন্য। এরপরে ব্লাউজের লম্বার মাপ দেব। লম্বা কত নিলাম, সাড়ে পনেরো। তো হাফ ইঞ্চি ঘাড়ে সেলাই যাবে, টোটাল আমরা নেব ষোলো ইঞ্চি। এই দাগ থেকে ধরে ষোলো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। তারপরে ছয় ইঞ্চিতে বগলের দাগটা দিয়ে দিলাম। এরপরে এই দাগ দুইটা সোজা টেনে দেব। এটা হচ্ছে বগলের দাগ মানে বডির দাগ, এটা হচ্ছে পুটের দাগ। এরপরে বডির মাপটা এখানে আগে দিয়ে দিই। বডি আছে কত, ছত্রিশ। তো ছত্রিশকে চার ভাগ করলে হবে নয় ইঞ্চি, চার লং ছত্রিশ। এখন কোমরের মাপটা নেব। তো এখানে কোমরে ফিতা নাই, পরে আমরা কোমরে ফিতা দেব। তো কোমরের মাপ আপনি এভাবেও নিতে পারেন, এভাবে দেখবেন কত আছে, এখানে আছে সাড়ে তেরো। তো সাড়ে তেরো ডাবল করলে হবে সাতাশ। তো কোমরটা হবে সাতাশ ইঞ্চি। কোমরে আমরা ফিতা দেবো, তাই এক ইঞ্চি বেশি নেব। তো আঠাশ ইঞ্চি নেব, আঠাশকে চার ভাগের এক ভাগ দিয়ে দেবো, চার সাতা আঠাশ। এখন এখানে টেকিন দিতে হবে। এই যে লক্ষ্য করেন পেছনে টেকিন আছে, টেকিন আছে হাফ ইঞ্চি পরিমাণে। তো হাফ ইঞ্চি পরিমাণে ধরলে এক ইঞ্চি চলে যাবে। তো এখানে আমরা এক ইঞ্চি বেশি নেব, নেওয়ার পরে এই দাগটা মিলিয়ে দেব। এখন আমাদের এখানে সেলাই প্লাস মানে এক্সট্রা কাপড় রাখতে হবে, মানে এখানে যে ভেতরে অতিরিক্ত কাপড়গুলো আছে, এই যে এখানে কিন্তু দেড় ইঞ্চি মতো আছে, তো আমরা এখানে এক ইঞ্চি রেখে দেবো। হ্যাঁ, এখন আসি গলার মাপ। তো গলার মাপটা এভাবে নিতে হবে। এভাবে সুন্দর করে গলাটা বিছিয়ে নিয়ে আমরা দেখব গলার চড়াটা এখানে কত দিছে, এখানে দিছে পাঁচ ইঞ্চি। হ্যাঁ, তো আমরা গলার ছড়ানো এখানে দেব পাঁচ ইঞ্চি, পাশের অর্ধেক আড়াই ইঞ্চি। যেহেতু এটা পেছন পাট, তাই আমরা পেছন পাটের গলার লম্বার মাপটা নেব।
পেছন গলাটা একটু বড় আছে, তো এভাবে গলাটা সুন্দর করে বিছে নিলাম। নেওয়ার পরে এই ঘাড়ের সেলাই থেকে ধরে এখানে দেখব কত আছে, এখানে আছে পৌনে সাত ইঞ্চি, ঠিক আছে। তো একুরেট যেহেতু আমরা কাটিং করব, তো নিচের এই গলার এখান থেকে ধরে নিচের মাপটাও নেব কত আছে, এখানে আছে আট ইঞ্চি। তো এই দাগ থেকে ধরে আট ইঞ্চি অরিজিনাল দাগটা দিয়ে দিলাম এবং এই দাগ থেকে হাফ ইঞ্চি নিচে যেহেতু আমাদের ঘাড়ে সেলাই যাবে, এই দাগ থেকে ধরে পৌনে আট ইঞ্চি, এই যে পৌনে আট এখানে চলে এসেছে। তাহলে মানে আমাদের একুরেট আছে। এখন কাটিং করার সময় দুইশো উপরে কাটিং করতে হবে। হ্যাঁ, তো এখানে গলা দিছিলাম কত, আড়াই, এখানেও দেবো আড়াই। দেওয়ার পর একটা বক্স তৈরি হলো। এই যে গলার দাগটা দিয়ে দিলাম। এখন গোল গলা, এখানে গোল গলা, এভাবে কাটিং করতে হবে। এখানে কিন্তু দুই সুত পরিমাণে কম কাটিং করতে হবে। হ্যাঁ, এখন এখানে পুটের মাপটা নিতে হবে। তো আমরা পুরাতন ব্লাউজের পুটের মাপটাও নিয়ে নেব। এই যে পুটের মাপ পেছন পাট থেকে নিতে হয়। এভাবে ধরে দেখব পুটটা কত আছে, এখানে আছে আড়াই ইঞ্চির এক সুতা। তো এই যে মেন দাগ আছে, এই দাগ থেকে আড়াই ইঞ্চি এক সুতা দিলাম। এখন এখানে আমাদের সেলাই দিতে হবে, সেলাই প্লাস হাফ ইঞ্চি এক্সট্রা বেশি নিলাম। এখন টোটাল পুটটা দেখব কত আছে, পৌনে ছয় ইঞ্চি, এই জায়গায় পৌনে ছয় দিয়ে দিলাম। দেওয়ার পরে এই দাগটা উপর নিয়ে সুন্দর করে মিলিয়ে দেব। তারপরে এভাবে সুন্দর করে আরমহলের দাগটা দিয়ে দেব। এখন আমরা বগলটা চেক করব কত আছে। তার আগে আমাদের মেন ব্লাউজে দেখতে হবে বগলটা কত আছে। তো বগলের মাপ নেওয়ার জন্য আমরা ঘাড়ের সেলাই এখানে এভাবে ইঞ্চি ফিতাটা ধরবো, ধরার পরে দেখব কত আছে এভাবে বগলের সেলাই পর্যন্ত। এখানে আছে আট ইঞ্চি। তো আমাদের বগলটা এখন আট ইঞ্চি চেক করতে হবে। তো এটা কিভাবে করবেন, ঘাড়ে হাফ ইঞ্চি সেলাই প্লাস বাদ দিয়ে হাফ ইঞ্চি দুধ দিয়ে এভাবে ফিতাটা নিয়ে যাব। এখানে আট ইঞ্চির এক সুতার মতো বেশি আছে, তো আমরা এখন এই দাগটা একটু উপরে উঠে দেব। এই যে এখন আট ইঞ্চিও হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা পেছন পাটটা কাটিং করে নেব। একবারে গলা দিয়ে কাটিং করি। পেছনে টেকনের দাগটা দিয়ে দেব। এই দাগ থেকে এই দাগ অর্ধেক করব, আট আছে আটের অর্ধেক চার। তারপরে এই দাগটা এভাবে সোজা টেনে দিয়ে এই দাগ থেকে ধরে সাড়ে চার ইঞ্চি টেকনের লম্বা। তো আমাদের পেছন পাটটা কাটিং করা হয়ে গেল। এখন এই পেছন পাট দিয়ে সামনা পাট কাটিং করতে হবে।
তো সামনা পাশটা এই পাশ থেকে নেব, পেছন পাটটা উপরে উঠে দেবো। হ্যাঁ, তো পেছন পাটটা যখন উপরে দেবো তখন লক্ষ্য রাখবো এখানে যাতে দুই সুত পরিমাণে, মানে যেটুকু পরিমাণে আমরা সেলাই প্লাস ধরি ওইটুকু পরিমাণে এখানে কাপড় ছেড়ে দিতে হবে এবং এই পাশে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রাখতে হবে, নিচে এক ইঞ্চি পরিমাণে কাপড় রাখতে হবে। তো এটা আরেকটু বেশি নিতে হবে। এখন এখানে আমাদের সামনা গলার মাপটা নিতে হবে। তো সামনা গলার মাপটা আমরা এভাবে নেব, এভাবে ধরবো কত আছে, সাড়ে পাঁচ ইঞ্চি। তো এই দাগ থেকে ধরে সেলাই প্লাস বাদ দিয়ে সাড়ে পাঁচ ইঞ্চিতে এভাবে একটা দাগ দিয়ে দেব। তারপরে দুই সুত উপরে একটা দাগ দিয়ে এইটা আপনার সামনা গলা রাউন্ড রাউন্ড করে এটা কাটিং করতে হবে। হ্যাঁ, এই যে, এবং নিচে এক ইঞ্চি পরিমাণে অবশ্যই আপনার কাপড় রাখতে হবে এবং সাইডে উপরে হাফ ইঞ্চি নিচে পৌনে এক ইঞ্চির মতো কাপড় রাখতে হবে। এই যে, ঠিক আছে। তো এইটুকুই হিসাব। আপনি যদি এই হিসাবগুলো বোঝেন তাহলে যে কোনো ব্লাউজ আপনি কাটিং করতে পারবেন। এখন আমাদের পেছন পাটের কাজ শেষ। এখন সামনা পাটের টেকিনের দাগটা দিতে হবে। তো টেকিনের দাগটা আপনি পুরাতন ব্লাউজ থেকে নিতে পারেন। এই যে এভাবে ঘাট থেকে ধরে এভাবে দেখবেন টেকিনের সেন্টারে কত আছে। এখানে টেকিনের সেন্টারে দেখেন আছে নয় ইঞ্চি। তো ঘাট থেকে ধরে এখানে দিতে হবে আপনার সাড়ে নয় ইঞ্চি, কেননা ঘাড়ে হাফ ইঞ্চি সেলাই যাবে। এই পাশ থেকে দিতে হবে চার ইঞ্চি। তো টেকনিক সেন্টারটা বের হলো। এখন এই জায়গায় একটা এভাবে সোজা মার্জিন দেব, তারপরে নিচ থেকে সোজা এভাবে একটা মার্জিন দেব, বগলের এই জায়গায় আরেকটা মার্জিন দেব এবং এখান থেকে সাড়ে তিন ইঞ্চি উপরে এইভাবে আরেকটা মার্জিন দেব। মিডল সেন্টার থেকে ধরে দেড় ইঞ্চি পরিমাণে টেকিনটা চতুর্পাশে আসবে। এই যে, তো টেকিনের হিসাবটা অনেক সহজ যদি আপনি একটু মাথায় ঢুকান। এরপরে এই জায়গায় এভাবে হাফ ইঞ্চি পরিমাণে কাটিং করতে হবে। হ্যাঁ, তারপর সামনা পাট যেহেতু এটা সামনা পাটতে তাল পাট কাটিং করতে হবে। এই জায়গা থেকে এভাবে হাফ ইঞ্চি পরিমাণ এখান থেকে কাপড় বের করতে হবে।
তো আমাদের সামনা পেছন পাট কাটিং কমপ্লিট। এখন হাতা কাটিং করতে হবে। তো মিডল সেন্টারে আগে কাপড়টা কাটিং করে নেব। এটা হচ্ছে মিডল সেন্টার। তো এখানে একটা পার্ট বের হলো, এই পাশের পার্টটা এখন এটার সাথে মিল রেখে সুন্দর করে ভাঁজ করে নেব। তারপরে তারপরে এভাবে একটা ভাঁজ দেবো। হ্যাঁ, এখানে আছে সাড়ে চোদ্দো ইঞ্চি এবং কুচি আলাদা আছে, ঠিক আছে। তো কুচিটা আমরা আলাদা করে দিয়ে দেব। এই দাগ থেকে ধরে দেব সাড়ে চোদ্দো। তো এটা হচ্ছে হাতার মুখের দাগ, এটা হচ্ছে মেয়ের লম্বার দাগ, এটা হচ্ছে সেলাই প্লাজের দাগ। এখন হাতার শেপ ডাউন দিতে হবে আপনার সত্তর ইঞ্চি বডি, পৌনে তিন ইঞ্চি। তারপরে এই দাগটা সোজা মিলে দেব। বডির ওখানে বগলটা কাটিং করছি আট ইঞ্চি, তো আট ইঞ্চি এই কোনাকুনিভাবে দিতে হবে। হাতার মুখের মাপটা নেব, হাতার মুখ আছে পাঁচ ইঞ্চি, তাহলে পাঁচ দুগুণা দশ, তো এখানে আমরা পাঁচ ইঞ্চি দিয়ে দেব। তারপরে এটা এভাবে হালকা একটু শেপ করে নিয়ে কাটিং করতে হবে, ঠিক আছে। এখন হাতায় তালপাট কাটিং করতে হবে। হাতাটা এভাবে খুলে নিয়ে এক পাশে তালপাটের অংশ কাটিং করতে হয়। এই যে এটা হতো, এই যে তালপাটটা আমাদের কাটিং করা হয়ে গেল। তো আশা করি বুঝতে পেরেছেন একটা ব্লাউজ থেকে আরেকটা ব্লাউজ কিভাবে হুবহু কাটিং করতে হয়। এখন এখানে গলা পট্টি কাটিং করে আমাদের সেলাই করলে একুরেট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরও কারো যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।